সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে এই কুরবানি কেনাকাটা শেষ দিন। আজকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আজকে শেষ দিনে কারা কেমন গরু কিনছে এই আশুলিয়া হাট থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকে দিন এবং রাত পেরোলেই আগামীকাল হচ্ছে পবিত্র ঈদুল আজহা, কালকে এই কোরবানি ঈদ। আজ কেমন গরু কেনাকাটা করছে কোরবানির জন্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই আসলে হাটে আরো একটি কোরবানির গরু বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। দেখি ভাইয়ের সঙ্গে আলাপ করি, কোথা থেকে এসেছিলেন ভাই? মালিক কে এটার? আপনি না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
পড়াশোনা পড়াশোনা গাজীপুর।
গাজীপুর থেকে না? আচ্ছা, এটা কত নিয়েছে?
এটা একশো চল্লিশ।
এক এক লক্ষ চুয়াল্লিশ, এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার।
দামে কি পড়তে হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একশো একশো।
আচ্ছা, আসলে কুরবানি তো নিয়াতের উপরেই কবুল হয় আল্লাহর দরবারে।
হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো, আলহামদুলিল্লাহ খুশি আছে। এই খুব সুন্দর একটা গরু দেখেন দর্শক।
হ্যাঁ।
কত চেয়েছিল এটা?
এটা চাইছিল আপনার একশো সত্তর
একশো সত্তর থেকে নিলেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কেনাকাটা অনেক আরাম পাইছি এই জায়গাতে।
কেনাকাটা আরাম পেয়েছে না?
হ্যাঁ কালকে নিচে, হ্যাঁ কালকে নিচে আরো তিনটা।
শেষ দিনে মোটামুটি বেশ। আরো তিনটা নিতে, আজকে একটা নিয়ে গেল, আরো একটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ আজকে একটা নিচে, আরো একটা নেবো, আরো একটা নেবো।
প্রিয় দর্শক দেখেন, খুব সুন্দর একটা সুটাম দেহের মধ্যম সাইজের গরুটা এটা কিনেছে, গাজীপুর থেকে এসেছেন এনারা। শেষ মুহূর্তে আজকে শেষ দিন, আজকে দিন এবং রাত্রি বেচা কেনা হবে। আগামীকাল পবিত্র ঈদুল আজহা কোরবানির দিন। তো ঠিক আছে, সবাইকে Eid Mobarak.
হ্যাঁ সবাইকে Eid Mobarak. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসলে বাজারতে গরু কেনাকাটা করবেন।
সুপ্রিয় দর্শক, খুবই সুটাম দেহের গরু একটা দেখেন, অসাধারণ লাল টুকটুকে কালো কম্বিনেশন, অসাধারণ একটি গরু। সুপ্রিয় দর্শক, ভাই গরু কিনলেন নাকি? এটা কি এমনি নিয়ে যাচ্ছেন রিটার্ন নাকি?
বেসমু বেসমু।
বেচবেন?
হ্যাঁ না হয়নি এখনো, দেখতেছে ভালোই।
বিক্রি হলো না, কারণ কি? কাছে কেমন হচ্ছে গরু? ভালোই হচ্ছে না?
হ্যাঁ চোদ্দটা
কয়টা নিয়েছিলেন গরু? চোদ্দটা। কোথা থেকে নিয়েছিলেন?
মানিকগঞ্জ দুইটা বিক্রি হয়েছে।
চোদ্দটার মধ্যে কয়টা বিক্রি হয়েছে? দুটো বিক্রি হয়েছে না? এখন এটা কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা দেখতেছে কাস্টমারে।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার দেখছে। কত দাম বলছে এটা?
এটা দাম করছে হলো দুই লাখ।
দুই লাখ।
হ্যাঁ কাস্টমার বলছে হলো দেড় লাখ বলছে।
কাস্টমার কত বলছে? দেড় লাখ না?
হ্যাঁ এক লাখ সত্তর আশি হলে ছাড়ে দেবো।
কত হলে ছাড়বেন? না মিটমাট হয়ে গেছে? এক লাখ সত্তর আশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, ইনি গরমে অসুস্থ হয়ে গেছে। এই গরমে সবাই নিজেকে সেফ রেখে চলতে হবে, হম নিজেকে সুস্থ রাখতে হবে, বেশি বেশি পানি খেতে হবে। প্রচুর গরম পড়ছে। গরমে অসুস্থ হয়ে গেছেন ইনি। তিনি কি গরু কিনতে আসছেন না গরু ব্যবসায়ী? হ্যাঁ, ড্রাইভার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রচুর গরম, প্রচুর গরম। সুপ্রিয় দর্শক, আসলে যে যেখানে যাবেন হাতে পানি রাখবেন, পানি রেখে পানি খাবেন বেশি বেশি। ঠান্ডা পরিবেশে একটু বসতে হবে, কারণ এই গরমে মানুষ অনেক অসুস্থ হয়ে যায়। নিজেকে সেফ রেখে কাজ করতে হবে। দর্শক, ভাই এটা কোরবানির জন্য কিনলেন নাকি? এ কোন ভাই? ভাই কিনছেন কোরবানি? ও দেখি ভাইয়ের সাথে আমি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভালো আছেন? জি আল্লাহ রাখছে।
কোরবানি কোথা থেকে এসেছেন কেনার জন্য? শেষ মুহূর্তে, এই শেষ মুহূর্তে কোরবানির দাম কেমন পাইলেন?
বাগবাড়ি থেকে আসছি। একটু বেশি,
একটু বেশি পেলেন শেষ মুহূর্তেও?
শেষ মুহূর্তে একটু বেশি।
কত দিয়ে কিনলেন?
এটা নিচে হলো ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার। দাম কত দিয়েছিল?
এক লাখ থেকে শুরু করছে আর কি।
আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো কিনে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কুরবানি খুশি থেকেই কুরবানি হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এটাই এটাই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
কোথা থেকে এসেছিলেন বললেন?
বাগবাড়ি, কাশিমপুর বাগবাড়ি।
বাগবাড়ি না?
হ্যাঁ।
সুপ্রিয় বাগবাড়ি কাশিমপুর থেকে এসেছিলেন। এই যে এই গরুটা কিনছে, কত বললেন দামটা ভাই? ছিয়াশি হাজার না? এই যে এটা ছিয়াশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল কোরবানি। আলহামদুলিল্লাহ, আজকে কোরবানি কেনাটা কেনা কেনার শেষ দিন, আগামীকালকে কোরবানির ঈদ। খুব সুন্দর একটা গরু কিনেছে। সুপ্রিয় দর্শক, এই যে সুন্দর একটা কোরবানি গরু কিনেছে, এই নিয়ে কথা বলার চেষ্টা করি। অসাধারণ একটি গরু, মধ্যম সাইজের গরুটা, বেশ গোলগাল, ছোটাম দেহের দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
জি ভাই ইনশাল্লাহ।
ভাই কোরবানির জন্য কিনলেন নাকি?
না বেচলাম আমরা।
বেচলেন?
জি।
কত দিয়ে বেচলেন?
আরে দাম নাই, নব্বই।
হ্যাঁ, কত দিয়ে? নব্বই দিয়ে।
জি
তাহলে দাম কি মোটামুটি সন্তুষ্ট বিক্রিতে নাকি?
হ্যাঁ, আমি আমি সন্তুষ্ট, আমি ফিরে নিয়ে যাওয়া যাওয়া হয়েছে।
শেষ দিন, হ্যাঁ শেষ দিনে কেমন বেচা কেনা করলেন সব? আরো কয়টা নিয়েছিলেন?
হ্যাঁ মোটামুটি ভালোই হচ্ছে। আমরা গরু আনছিলাম একুশটা, আর তিনটা আছে।
একুশটা, সব বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে।
জি জি, এই যে নব্বই একশো।
ওগুলো কেমন দামের গরু আছে? এরকম না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কে কিনলো? কে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ওনার সাথে কথা বলবো, উনি কেমন খুশি আছেন এই গরুটা কিনে, একটু জানার চেষ্টা করবো।
খুবই সুন্দর একটা গরু, মিডিয়াম সাইজের গরু, নব্বই হাজার টাকা পড়েছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
আমরা এই যে গাজীপুর বোর্ড বাজার।
গাজীপুর থেকে না? কত দিয়ে কিনলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার না? সেই দিন কি দাম জিতলেন না হারলেন?
না, আছে মোটামুটি ইনশাল্লাহ, বাজার বাজার ভালোই, খারাপ না।
মোটামুটি আছে ইনশাল্লাহ না? ভালোই আছে বাজার।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, কমও না বেশি না।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কুরবানি তুমি সন্তুষ্ট তো।
আচ্ছা, সন্তুষ্ট তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট।
জি, ঈদ মোবারক, ঈদ মোবারক ইনশাল্লাহ।
ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, সুন্দর একটা গরু কিনেছে, মধ্যম সাইজের গরু, গোলগাল গরু, দেখেন অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। ভাই কে কিনলেন গরু? আপনি বলবেন কে? আচ্ছা ভাই, আপনি একটা কথা বলেন, কোথা থেকে আসছিলেন কেনার জন্য?
জিরাপুর স্ট্যান্ড থেকে।
জিরাবো থেকে না? এই সুন্দর গরুটা কত দাম চেয়েছিল ওরা?
এক লাখ, ওরা চাইছিল এক লাখ ছাব্বিশ, এক লাখ দশ
কত দিয়ে কিনলেন? এক লাখ দশে না? খুশি আছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, দেখেন দর্শক, এটা নিলে কত বললেন?
এক লাখ দশ, এক লাখ তেরো করছিল লেখা সবার।
এক লাখ দশ, এক লাখ তেরো। গরুর দাম ঠিক আছে তো নাকি? শেষ দিনে ঠিক আছে না?
হ্যাঁ, গরুর দাম মোটামুটি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সবাই খুশি আছেন। ঈদ মোবারক, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, এক লাখ দশ হাজার টাকা দিয়ে কিনেছে, দেখেন কত সুন্দর একটা অসাধারণ গরু। এটা জিরাবো থেকে এসেছিল ওনারা। আগামীকালকে পবিত্র কোরবানি ঈদ, আজকে শেষ দিনের হাট, মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে আসলে আর এই হাটে। এটা একটি মিডিয়াম সাইজের গরু। সুপ্রিয় দর্শক, এনারা আরো একটা গরু কিনেছে, সুটাম দেহের গরু, দেখুন এই যে নিয়ে আসছে, বেশ অনেক বড় সড়ো একটা গরু, অনেক বড় একটা গরু, দেখুন সুটাম দেহের একটা গরু, পবিত্র কোরবানির জন্য। ভাই কত নিল এটা? এক লাখ ষাট হাজার না? খুব ভালো হয়েছে। ছেষট্টি না? এক লাখ ছেষট্টি। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, কোরবানি গরু। আসলে নিয়াতেই কবুল হয় কোরবানি, নিয়াত যত পরিষ্কার হবে কোরবানি তত কবুল হবে। ভাই খুশি আছেন তো ইনশাল্লাহ না?
হ্যাঁ ভাই, আমরা কিনছি, আমি নিজেই কিনছি করে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। যাক সুপ্রিয় দর্শক, এই যে খুবই সুন্দর এক লাখ ছেষট্টি হাজার টাকা দিয়ে কিনেছে এই গরুটি। এনারা জিরাবো থেকে এসেছিলেন। অসাধারণ একটা গরু, মোট দুইটা গরু কিনেছে, এক লাখ দশ হাজার একটা দিয়ে, একটা এক লাখ ছেষট্টি হাজার টাকা দিয়ে, সুটাম দেহের একটা গরু।
এগুলো ডানে কিনতে গেলে আরো পাঁচ হাজার বেশি লাগবে, এখন কিনলে আরো পাঁচ হাজার বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন
যাক যাক, এটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুশি থাকেন।
এখন
এটাই হলো, হ্যাঁ, কুরবানি ছোট আর বড় নাই, নিয়াতটা হলো সবচেয়ে পরিষ্কার।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ
হ্যাঁ, নিয়াত পরিষ্কার হবে, কুরবানি কবুল হবে আল্লাহর দরবারে। হ্যাঁ, এটাই ত্যাগ যেটাকে বলে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। ঈদ মোবারক সবাইকে। এই খাসি ছাগল কিনেছে দুইটা, একটা হলো আপনার ভেড়া আর একটা ছাগল। এটা কত নিল ছাগলটা? কত নিল ভাই?
তেরো হাজার,
তেরো হাজার। আর এই ভেড়াটা এগারো হাজার না?
এটা হচ্ছে এগারো হাজার। হ্যাঁ
মোটামুটি ভালো দামে পেয়েছেন, মোটামুটি একটু কম দামেই আলহামদুলিল্লাহ। শেষ দিন তো একটু মোটামুটি কম লাভে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ কমলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
তো ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, দেখি একটা বেশ অনেক বড় সড়ো একটা গরু, সুটাম দেহের গরু, এটা কুরবানি নিয়ে যাবে। ভাই এটা কত হলো ভাই? এক উনসত্তর। বাহ সুন্দর, অসাধারণ একটা গরু। সুপ্রিয় দর্শক দেখাই, দেখেন অনেক বড় সড়ো, শেষ মুহূর্তে আরো একটা বড় গরু বিক্রি হয়ে গেল এক লাখ উনসত্তর হাজার। ভাই এটা মালিক কে? ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কোথা থেকে আসছিলেন? জিরাবো থেকে না?
জি
খুব সুন্দর একটা গরু কিনেছেন, তো খুশি আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। না দামে মোটামুটি পড়তা হয়েছে তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার শেষ মুহূর্তে মোটামুটি কিনে একটু বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো দুই দিন আগে কিনলে আরো বেশি টাকা দিয়ে কিনতে হতো মনে হয়।
তা না সময়
যাক আলহামদুলিল্লাহ, কুরবানি নিয়াতেই সবকিছু, যত নিয়াত পরিষ্কার ততই আল্লাহকে দরবার কবুল হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো খুশি আছেন আলহামদুলিল্লাহ। Eid Mobarak, ভালো থাকবেন সবাই।
ঈদ Eid Mobarak.
সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দর একটা গরু কিনেছে কুরবানির জন্য। সুপ্রিয় দর্শক, আগামীকাল পবিত্র ঈদুল আজহা, এই একটা দিনেই বেচা কেনা, আজকে শেষ দিনে নিয়ে যাচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা দিয়ে কিনেছে এটি। সুপ্রিয় দর্শক, আশুলিয়ার সেই দিনে খুব ভালো বেচা কেনা হচ্ছে এই আশুলিয়ার হাটে গরু। সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।